হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। দেখতে দেখতে রমজান শেষ, আজ হচ্ছে চাঁদ রাত। তো আমার প্রাণপ্রিয় ভাই বোনদেরকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আসলে যারা যারা গ্রামে ঈদ করেন তো তারা তো গ্রামে অলরেডি চলে গেছে, তো এখনও আমি যাইনি। আমার শ্বশুর বাড়ি গ্রামে হলেও খুব কাছাকাছি, তো যেতে কোনো অসুবিধা নেই। আমরা আজকে ইফতারের পরে যাব। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। এটা আমি দুপুরের পর থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, রাতের জন্য খাওয়া দাওয়ার, তারপরে ইফতারের আইটেম তৈরি করব। তো এদিকে মুরগি রান্না হচ্ছে আর পাশে করলা ভাজি করতেছি। এগুলা দিয়ে আমাদের রাতে আর সেহরি খাওয়া হবে। আজকের রান্নাবান্নাটা একটু আগেই করে ফেলতেছি, কারণ আপনাদের ভাইয়া আজকে কোথাও ইফতারের দাওয়াত আছে, তো সেখানে যাবে। তো ওকে আবার ঘর থেকে কিছু বানিয়ে দিতে বলেছে, যার কারণে আমি রান্নাবান্নাটা সেরে ফেলতেছি। আসলে রমজানের প্রথম প্রথম অনেক কাজ করতে খুবই ভালো লাগে, তো শেষের দিকে খুবই ক্লান্ত লাগে।
সে
ইফতারি রেডি করা, তারপর আসলে খেতে ইচ্ছে করে না, ছোলা মুড়ি কোনো একটা কিছু করে খেয়ে ফেললে হলো এরকম। তো আজকে আপনাদের ভাইয়াকে কিছু ইফতারি রেডি করে দিতে হবে, যার কারণে আগে ভাগে রান্নাটা শেষ করতেছি। তো আমি আজকে আপনাদের ভাইয়াকে পাটিসাপটা আর কিছু এই যে মরিচের পাকোড়া, তারপর বেগুনি দেব। তো ও নাকি বলে আসছে যে ওর বউয়ের হাতের বেগুনি নাকি খুবই খেতে টেস্ট, যার কারণে বেগুনি নিয়ে যাবে।
হয়
তো এদিকে আমি বেগুনির জন্য ব্যাটার তৈরি করে রেখেছি, তারপর পাটিসাপটার জন্য ব্যাটার, এরপরে নারকেল কুড়িয়ে রেখেছি। এটা কিছুক্ষণ আমি চিনি দিয়ে রান্না করে ফেলেছিলাম। তারপর রান্না করা নারকেল ঠান্ডা হয়ে গেলে এরপর আমি কিছু গুঁড়ো দুধ দিলাম। গুঁড়া দুধ দেওয়ার কারণে নারকেলটা খেতে আরও টেস্টি হয়।
হয়
আমি সবসময় এরকমই পাটিসাপটা তৈরি করি। যদি এখানে এক চামচের মতো ঘি দেওয়া যেত তাহলে আরও বেশি টেস্টি হতো। তো আজকে ঘি ছিল না, এখনও বাজার করেনি, সেমাইয়ের বাজার। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে চুলায় গরম করে নিয়েছি। এরপরে একটা ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি ইউজ করতে পারেন। তো আমি এখানে তেল দিয়ে করতেছি। এরপরে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। আমি এখানে দুই চামচের মতো দিয়ে একটু গুঁড়িয়ে নেব। তো সবাই তো আসলে পাটিসাপটা বানাতে পারে, তারপরেও একটু বলা ক্ষীর দিয়ে যে পাটিসাপটা করা হয় সেটাও কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনাদের ভাইয়া তো মিষ্টি জাতীয় খাবারই বেশি পছন্দ করে। আমি কিন্তু একটা একটা করে অনেকগুলো পিঠে বানিয়ে রেখেছি। আর এই পিঠা বানাতে আমার কাছে খুবই সহজ লাগে। নারকেলটা কোরানো এবং রান্না করা থাকলেই হয়ে যায়। এদিকে পিঠা বানাতে বানাতে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে দেখতেছে যে পিঠাগুলো কিরকম হচ্ছে। আসলে আপনাদের ভাইয়া কিছু বানাতে দেখলেই ছোট বাচ্চাদের মতো রান্নাঘরে বারবার ঘুরে ঘুরে দেখতে আসে। তো এদিকে আমি পিঠা বানাতে বানাতে ভুলে গেছি আপনাদের কাছ থেকে যে জিনিসটা আমার চাওয়ার কথা। যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে আছেন, এখনো যদি লাইক দিয়ে না থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে দেবেন।
যারা
আর যারা যারা নতুন আসতেছেন আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, যে কমেন্টটা ধরে আমি আপনার পরিবারে পৌঁছতে পারি। আমি জানি আমার ভিডিওগুলো অত কোয়ালিটিফুল না, তারপরেও বলবো দেখতে দেখতে হয়তো ভালো লাগবে।
তো এদিকে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এদিকে আমি অফ ক্যামেরাতে অনেকগুলো বেগুনি বানিয়েছি আর কিছু তুলতেছি। তো বেগুনিগুলো মাশাআল্লাহ দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা হয়েছিল এবং অনেক মুচমুচে হয়েছে। কেন জানি আমার বাইরের বেগুনিগুলো একদমই খেতে ভালো লাগে না। তো পুরো রমজান জুড়ে কিন্তু ঘরে বানিয়েছি বেগুনিটা। তো এদিকে আমার বেগুনি বানানো শেষ, আমি একটা ফেসবুকে রিলস দেওয়ার জন্য একটা রিলস তৈরি করতেছি। তো এদিকে প্রায় ইফতারের সময় হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়া বারবার জিজ্ঞেস করতেছে হয়েছে কিনা। সবাই যে বলে মেয়েরা অধৈর্য, আসলে ছেলেরা তার চাইতে অধৈর্য। তো এদিকে আমি সবকিছু রেডি করে দিয়েছি, এরপরে সুন্দর করে একটা প্যাকেটিং এর ব্যবস্থা করতেছি। তো মানুষের চোখেরও একটা টেস্ট আছে, যেটা দেখে বোঝা যায় খাবারটা কেমন হয়েছে। তো এদিকে আমি আমার মতো করে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর পাটিসাপটাগুলো আর একটা প্লেটে করে নিয়ে ওটাকে র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে আমি মুড়িয়ে দিয়েছি। তো যেটা দেখতে একদমই অনলাইন থেকে যে খাবারগুলো নিয়ে আসে তো সেরকমই লাগতেছে আমার। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবার ঈদ যেন আনন্দ এবং খুশিতে কাটুক। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।